Good morning everyone, welcome to my channel Silpa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আজকে সকাল থেকে vlogটা স্টার্ট করছি, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। তো আজকে মোটামুটি সকাল থেকে আমি কোনো কাজই করিনি, জাস্ট ব্রেকফাস্ট কমপ্লিট করেছি। আর এখন থেকে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করব টুকটুক করে, কেন কি এখন তাড়াহুড়োর মধ্যে কোনো কিছু করার ইচ্ছা একেবারেই নেই, প্রচণ্ড গরম রয়েছে। আর তোমরা সবাই গরমে কেমন আছো অবশ্যই কমেন্টে বলো, কেন কি যে হারে গরম পড়েছে সবারই অবস্থা পুরো নাজেহাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো দিনটাকে স্টার্ট করি। তোমাদেরকে তো কিছুক্ষণ আগে বললাম যে vlogটাকে স্টার্ট করছি, তো স্টার্ট করা হয়নি শুধুমাত্র এর জন্য, কেন কি ও বিছানা থেকে উঠছিল না, তো জোর জবরদস্তি ঘুম থেকে উঠালাম।
ঘুমটাই তো ছাড়ছে না, কি করবো?
তার একটাই রিজন, দেখতেই পাচ্ছ আমার এই যে ফ্যানটা কী হারে নোংরা হয়েছে, ওটাকে বলছি ক্লিন করে দেওয়ার জন্য, কেন কি ওটাতে আমার হাত যায় না। আর বিছানার উপরে একটা টুল লাগিয়ে তারপর তে ফ্যানটাকে পরিষ্কার করতে হয়।
পয়সা লাগবে তো, ওটা করতে গেলে তো পয়সা লাগবে।
বাড়ির কাজে কখনো পয়সা লাগে বলো? তো নিজের বাড়ির নিজের রুমের ফ্যান পরিষ্কার করবে বলছে কিনা আমায় পয়সা দিতে হবে। তো যাই হোক, এখন দেখি কোনো রকমে ম্যানেজ করে যদি ওকে করাতে পারি পরিষ্কার, না হলে আমাকেই একা একা উঠতে হবে টুলেতে, তারপর তে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, দেখি কি হয়। কী রে, করে দিবি
দেখছি, ভেবে দেখছি।
ভেবে? এখন অনেকটা বেলা হয়ে গেছে, দেখ এরপরে তো বেশি ভাবতে গেলে টাইম চলে যাবে, কাজটা করতে হবে। কি করবি বল?
চ আর করে দি, বলছি যখন বিনা পয়সায় কাজ করাবি চ। আজকাল দিনে বিনা পয়সায় কিছু হয় না কিন্তু।
বিনা পয়সায় কিছু হয় কি না হয় আমি জানি না, তবে বউ যখন কোনো কাজ বলে যে কোনো স্বামীরই উচিত যে সেটাকে ফ্রিতেই করে দেওয়া। কি তোমরা কি একমত?
ঠিক আছে চলো করেই দি,
অবশ্যই কমেন্টে বলো।
চলো।
বিছানাও ক্লিন করা হয়নি, দেখতেই পাচ্ছ পুরো অবস্থা, তো এগুলোকেও ক্লিন করব। তো চলো। কি হলো, আমি উঠবো?
উঠছি, আমি উঠছি,
যদি আমি উঠি পড়ে গেলে কিন্তু দায়টা কার হবে?
আমি উঠছি। দে আমাকে ন্যাকড়া দে, ন্যাকড়াটা দে।
আমি উঠি দিচ্ছি
দেখেছো কোথায় উঠেছি আমি? এখান থেকে, এখান থেকে পড়লে কিন্তু হাত পা ভেঙে যাবে।
আকাশে। এখান থেকে পড়লে যদি আমার হাত পা ভেঙে যেত, আমাকে তো বলছিলি যে পরিষ্কার করার জন্য, তাহলে কি হতো? এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া।
তো যাই হোক, করবো না করবো না করে এখন উঠে পড়েছে ফ্যান পরিষ্কার করতে। কেন কি ও জানে ভালো মতো করে যে ওটা ও যদি না পরিষ্কার করে পরিষ্কারই হবে না, নোংরা হয়ে থেকে যাবে। কেন কি আমি তো ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারবো না। আর এখানে উঠে করাটা না খুবই রিস্কি, কেন কি আমার এই যে বেডটা দেখতে পাচ্ছ প্রচণ্ড সফট, এই যে ম্যাট্রেসটা প্রচণ্ড সফট, পুরো প্রেস করলে পুরো দেখছো কি অবস্থা হচ্ছে। এই কারণে না প্রচণ্ড কোমর ব্যথা হয়, আর আমার ম্যাট্রেসটা খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে।
তো করবো না করবো না করেও এখন মোটামুটি ফ্যানটা পরিষ্কার করা কমপ্লিট হয়েই গেছে। তো হঠাৎ করেই প্ল্যান হয়েছে আমাদের একটুখানি গোল্ড শপিংয়ের জন্য যাওয়ার। তো দেখা যাক কি হয়।
এতক্ষণ পর্যন্ত বলছিল ফ্যানটা পরিষ্কার করবে না, এখন দেখতে পাচ্ছ নিজের কাজের একেবারে কি বলবো নেশা চড়ে গেছে বলতে পারো। তো এতটাই কাজের নেশা, এখন দেখো পুরো দেওয়াল মুছছে। এই যে একটা বড় টুল মতো নিয়ে এসছে, ওটার উপরে উঠেছে, উঠে এখন আলমারির মাথা, দেওয়াল, সব ফটো ফ্রেম এইসবগুলো ক্লিন করছে।
আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম তখন থেকেই মনস্থির করেছিলাম যে আমি আজকে সমস্ত কাজকর্ম একটুখানি ধীরে সুস্থে করব, কেন কি প্রত্যেক দিনই বেরোনোর থাকে, বাইরে কোনো কাজ থেকেই যায়, যার কারণে প্রত্যেক দিন খুব তাড়াহুড়োর মধ্যে কাজকর্ম করতে হয়। তো আজকে যেহেতু বাইরে যাওয়ার কোনো কারণই ছিল না, তো সেই কারণেই ধীরে সুস্থেই কাজকর্ম স্টার্ট করি। তো কাজকর্ম করতে করতেই হঠাৎ করেই ঠিক হলো যে হাজব্যান্ডের গলার চেনটা ও আর পরতে চাইছে না, তো যার কারণে আমার হাতে যেহেতু কোনো রকম গয়না সেরকমভাবে নেই শাখা পলা ছাড়া, তো সেই কারণে ও চাইছিল গোল্ডের কিছু একটা জুয়েলারি ওটা দিয়ে এক্সচেঞ্জ করে আমায় কিনে দেওয়ার জন্য। তো সেই কারণে বেরোতে হবে, তাই ঝটপট করে অফ ক্যামেরায় তো কাজকর্ম করে নিয়েছি। তারপর তো স্নান করে দেখতে পাচ্ছ রান্নাটাও কমপ্লিট করেছি। আর ভাতটা আগের দিনের ছিল, তো আমি একটুখানি জল দিয়ে নিয়েছি, এটাকে এবার ফুটিয়ে নেবো আর একবার, তাহলে আবার গরম হয়ে যাবে, এটা খাওয়া যাবে। আর এদিকে আমি মুগের ডাল, ঢ্যাঁড়স আলুর তরকারি আর ঝিঙে পোস্ত করেছি। আর খাবার সময় মাছটা ভাজবো।
তো ফ্রেন্ডস, এখন হাজব্যান্ড আর আমি দুজনে মিলে একটুখানি বেরিয়েছি, যাচ্ছি তানিষ্কে। তো তানিষ্কে যাওয়ার একটাই কারণ, আমার একটা ওল্ড গোল্ড আছে যেটাকে এক্সচেঞ্জ করার ইচ্ছে আছে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম করব, কিন্তু হয়ে উঠছিল না। তো দেখি আজকে কি হয় না হয়, একটুখানি যদি পছন্দ মতো কিছু পেয়ে যাই বা কাজটা করতে যদি খুব বেশি সময় না লাগে তো আজকেই করে নেবো কাজটা। তো এখন যাই।
আজকে সত্যি কথা বলতে কি, যখন গয়না কিনতে এলাম বেশ আনন্দ হচ্ছিল মনে মনে, কিন্তু রোদ্দুরের মধ্যে না প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আমরা এমনিতে মেয়েরা গয়না, শাড়ি এই সমস্ত খুবই ভালোবাসি, তবে সেটা হলে কি হবে, আমার না এই গরমের মধ্যে বেরোতে একেবারে ইচ্ছে হয় না। কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের সম্পর্কটা একটুখানি টম অ্যান্ড জেরির মতো। আমি যদি একবার না বলি কোনো কিছুতে, তো নেক্সট টাইম ও না বলবে। তো সেই কারণেই ভাবলাম যে আজকে না বলে আর লাভ নেই, তো সেই কারণেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আমি যদিও বাড়ির থেকে স্থির করে এসেছিলাম যে আমি ব্যাঙ্গেল কিনবো, তবে এখানে আসার পরতে আর স্পেশালি এই যে ডায়মন্ড নেকলেসটা দেখছো, এটা দেখার পরতে আমার ডিসিশানটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছিল, কেন কি এটা আমার খুবই ভালো লেগেছিলো। আর আমি না এরকম হালকা পাতলা জুয়েলারি পরতেই বেশি পছন্দ করি, তো আমার এতটা ভালো লেগেছিলো যে কি বলবো। কিন্তু দুঃখের ব্যাপার এটা আমি আর নিতে পারলাম না, কেন কি আমার হাজব্যান্ড ডায়মন্ড জুয়েলারি খুব একটা পছন্দ করে না, ওর কাছে gold jewellery বেশি ভালো লাগে। আর ও বলে একটা সরু পাতলা হারের তুলনায় একটা বেশ ভালো গলা জুড়ে হার থাকবে, সেটাই দেখতে বেশি সুন্দর, তো এটাই ওর যুক্তি। তবে আমার কাছে কেন জানি না ডায়মন্ডের এই স্লিক জুয়েলারিগুলো খুবই পছন্দের হয়, আর এটা আমার বাজেটের মধ্যেও ছিল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমি রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর ঘেমে পুরো স্নান করে যাচ্ছে, এই গরমের মধ্যে রান্না করতে এসেছি রাত্রিরের জন্য। তো আজকে রাত্রিরে মাটন আর ভাত হচ্ছে, তো ওটাই রান্না করবো। যদিও আমি মাটন খাই না, আমার মাটন একেবারেই পছন্দ না, কিন্তু করার কোনো উপায় নেই, তো আমাকে রান্নাটা করতেই হবে, যেহেতু হাজব্যান্ড মেয়ে খাবে, সাথে শ্বশুরমশাই শাশুড়ি মাকেও দেবো, তো ওই জন্য রান্নাটা করে নিই ঝটপট করে। চলো তোমাদের দেখাই, আমার মোটামুটি রান্নার প্রিপারেশন রেডি হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ ভাত ফুটতে শুরু করে দিয়েছে, আর এদিকে আমি মাটনটাকে বয়েল করে নিয়েছি। আর এখানে আলু পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে আদা রসুনের পেস্ট আগে থেকেই বানানো থাকে আমার ফ্রিজে, তো ওটাকেও বের করে নিয়েছি। তো এবার ঝটপট করে রান্নাটাকে কমপ্লিট করে নিই।
তো এখন আমি মাংস রান্নার জন্য তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো তেলটা এখন গরম হয়নি, কাঁচা তেলের মধ্যেই দিচ্ছি, যেহেতু খুবই তাড়াহুড়ো আছে। আর আলুর মধ্যে অল্প করে নুন আর হলুদ ছিটিয়ে দিলাম। তো এরপর তে ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। আর দেখতেই পাচ্ছ মোটামুটি ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে আলুটা, সেই পর্যায় পর্যন্ত আমি ভেজে নিয়ে তুলে রাখছি। তারপর তো এই গরম তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। তারপর তে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প সামান্য চিনি আর শুকনো লঙ্কা, তেজপাতা আর কুচো করে রাখা পেঁয়াজ। তারপর তে অল্প সামান্য নুন দিয়েছি আর ভালো মতো করে পেঁয়াজটাকে একটুখানি তেলের সাথে মিশিয়ে নিচ্ছি আর ঢাকা দিয়ে এটাকে বেশ ভালো মতো করে ভেজে নেব।
এই প্রথমবার আমি মাটন রান্না করছি একা একা, তো কীরকম হবে আমি জানি না। তো যাই হোক, আমি চেষ্টা করছি আমার মতো করেই, যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা বলে দিও। আর এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, সেই পর্যায়ে আমি বেশ অনেকটা পরিমাণে রসুন বাটা অ্যাড করে দিয়েছি। আর সেটাকেও পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি ভেজে নেব কিছুক্ষণের জন্য, যতক্ষণ না কাঁচা গন্ধটা রসুনের চলে যাচ্ছে। তো সেই পর্যায় পর্যন্ত বেশ ভালো মতো করে ভেজে নিয়েছি। আর এখন একটুখানি দেখছিলাম যে কড়াইয়ের তলা লেগে আসছিলো, তো সে কারণেই ফ্লেমটা একটুখানি কমিয়ে দিয়েছি। আর তারপরতে অ্যাড করেছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তারপরতে অ্যাড করেছি এমনি প্লেন যে ঝাল লঙ্কার গুঁড়ো হয় সেটা, আর হলুদ গুঁড়ো। তারপরতে ভালো মতো করে মিশিয়ে নিয়েছি আবার। আর তার সাথে সাথেই অ্যাড করে দিলাম আদা জিরের একটা পেস্ট। তো এর সাথে আমি একটুখানি গোটা গরম মশলাও পেস্ট করে নিয়েছিলাম। তো সমস্তটা একসাথে দিয়ে এবার ভালো মতো করে কষিয়ে নেব। আর কষানোর সময় আমি কোনো রকম জল ইউজ করিনি। আগের থেকে মাটনটা বয়েল করে রেখেছিলাম, সেই মাটন বয়েলের যে জলটা ছিল তো সেটাকেই আমি অ্যাড করেছি। ভাবলাম যে এতে করে ফ্লেভারটা হয়তো ভালো আসতে পারে। আর তারপরতে এখন সবটাই ভগবানের উপরে ছেড়ে দিয়েছি, কেন কি যা হয় হবে। তো রান্নাটা আপাতত করে ফেলি, যখন হাজব্যান্ডের ইচ্ছে হয়েছে আজকে আমি রান্না করব মাটন, তো সেই কারণেই রান্নাটা করছি। আর দেখতেই পাচ্ছ মোটামুটি মশলাটা কষতে শুরু করে দিয়েছি। আর এই পর্যায়ে আমি একটা টমেটো আর কিছুটা মিট মশলা অ্যাড করে দিয়েছি। তো এরপরতে ভালো মতো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা মশলাটা আলাদা হয়ে যাচ্ছে। মশলা কষানো তো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আগের থেকে বয়েল করা মাটন এবং মাটনের যে জলটা ছিল সেদ্ধ হওয়ার পরতে, তো সেটা একসাথেই অ্যাড করে দিয়েছি। এবারতে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব আর ঢাকা দিয়েই রান্না করব। আমি পুরো রান্নাটা যখন মশলা কষাচ্ছিলাম তো তখন থেকে শুরু করে পুরো লাস্ট পর্যন্ত আমি একেবারে ঢাকা দিয়েই রান্নাটা করেছি। আর আমার কাছে সবসময় ঢাকা দিয়ে রান্না করলে মনে হয় যে টেস্ট ভালো হয়, আর এর সাথে একটুখানি গ্যাসটাও সাশ্রয় হয়। তো আর ফাইনালি এরকম হয়েছে রান্নাটা দেখতে। এরপরে হাজব্যান্ড খাওয়ার পরে বলতে পারবে কেমন হয়েছে।
তো বন্ধুরা, এখন অনেকটা রাত্রিরে আবার ক্যামেরাটা অন করলাম, কেন কি আমি আজকের vlogটা এন্ড করিনি। সাথে সাথে আমি যে আজকে gold jewellery কিনতে গিয়েছিলাম, মানে এক্সচেঞ্জ করে কিনলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেই কারণেই ভাবলাম যে সেটা শেয়ার করি এবং vlogটাকেও এন্ড করি। তো চলো ঝটপট করে দেখিয়ে নিই যে আজকে আমি কি গোল্ড কিনলাম। এই যে এরকম একটা ব্যাগের মধ্যে রয়েছে, তো দেখো।
তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আমি চেয়েছিলাম ভালো করে তোমাদের দেখাবো যে কোন গোল্ডটা আমি চেঞ্জ করলাম, তো সেটা ভালো মতো করে দেখানো হয়নি গো, কেন কি আমি একেবারেই এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে আলাদা করে ক্লিপ নেওয়া হয়নি, তো তার জন্য সরি। আপাতত বললে হয়তো বুঝে যাবে। আজকের ভ্লগেই যে চেনটা আমার হাজব্যান্ডের গলায় ছিল সকালের দিকে, তো সেই চেনটাকেই আমি আজকে চেঞ্জ করেছি, কেন কি আমার হাজব্যান্ড অতটা মোটা চেন পরতে চাইছিল না, তো সেই কারণেই ওটাকে চেঞ্জ করে নিয়েছি। আর আপাতত আমি আমার হাতে দুটো ব্যাঙ্গেল নিয়েছি, তো এই বক্সটার মধ্যে আছে, আর ব্যাগের মধ্যে বিলটাও রয়েছে, এটা তোমাদের সাথে শেয়ার করছি না। তো যাই হোক, তো ব্যাঙ্গেলটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে অবশ্যই বলো কমেন্টে, কেন কি আমার না হাতের কোনো রকম গয়না, শাঁখা পলা আর এই যে এই লোহা বাঁধাটা, এই কটাই আছে, তো এগুলো ছাড়া আমার কাছে আর হাতের পরার মতো কোনো সোনার জুয়েলারি নেই। তো যার কারণে অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে দুটো হাতের কোনো গয়না বানাবো। তো মেয়েদের তো জানোই একটুখানি গয়নার নেশা হয়, তো সেই কারণেই আজকে অনেক দিন পরে হাজব্যান্ডের ইচ্ছে, আমার ইচ্ছেটাও পূর্ণ হলো। তো ওর গোল্ডের যে হারটা ছিল মোটা, ওর দুটো চেন আছে, তো যার কারণে খুব যেটা একটুখানি মোটা মতো ছিল হেভি, তো ওটা দিয়েই আমি আমার দুটো ব্যাঙ্গেল নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু কমেন্টে, বারবার করে বলছি কেন কি আমি জানি না, কেন কি এই যে দেখো না একটুখানি খুঁতখুঁতুনিতেই আছি বলতে পারো। তো মোটামুটি দেখানোর চেষ্টা করছি। দেখো বডিটাতে এরকম কাজ করা আছে ফুল বডিটা, আর এরকম দুটো মুখ রয়েছে, এটা মণিপুরি ডিজাইনের মধ্যে রয়েছে, তো আশা করি বুঝতে পারছো। আর এটা না খিলেন সিস্টেম রয়েছে, এই যে দেখতে পাচ্ছ খিলেন আছে। তবে খিলেনটার না একটা জিনিস ভালো আছে দেখলাম, এই যে এটাকে এরমভাবে ঘুরিয়ে খুললে, আমি দেখেছি অনেক সময় এটা খুলে বেরিয়ে আসে যে প্যাঁচটা রয়েছে, তো এটা না এখানে আটকে যায়, এটা খুলে পড়বে না। যদি আমার এটা খুলেও যায় চুড়িটা কোনো রকমভাবে, তো এটা খুলে পড়বে না, হারিয়ে যাওয়ার সম্ভাবনা নেই। মানে স্ক্রুটা যে অনেক সময় পড়ে খুলে যায়, মানে খুলে পড়ে যায়, সেটা হবার চান্স নেই। তো দেখতেই পাচ্ছ এরকম এই যে দু হাতে পরার জন্য দুটো চুড়ি, তো আমার খুবই পছন্দ হয়েছে। তো হাজব্যান্ডের যেহেতু পছন্দ হয়েছিল, তো ওর পছন্দ মানেই আমার পছন্দ বলতে পারো, তো যার কারণে ও পছন্দ করে দিয়েছে, আমি নিয়েছি। আর তোমরা কিন্তু অবশ্যই বলো যে কেমন লাগলো জিনিসটা। সত্যি অনেক দিন অনেক দিন পরে আমার এই স্বপ্নটা পূরণ হবে আমি ভাবতে পারিনি। তো যাই হোক, এই হলো ব্যাপার।
তো তার সাথে আজকের vlogটা এখানে এন্ডও করছি। তো দেখা হবে নেক্সট vlog। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আমার ফ্যামিলিটাকে গ্রো করো, তোমরা আমার ফ্যামিলি মেম্বার হয়ে আমার চ্যানেলটাকে প্লিজ গ্রো করো। আর আপাতত আজকের মতো এখানেই টাটা, টাটা।